উট দেখলাম, গরু দেখলাম, তারপরে সবই দেখলাম, ভেড়া দেখলাম, ছাগল দেখলাম, সবই অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আগে দেখা হয়েছে কখনো উট?
আগে একবার দেখেছিলাম, 2 ঘন্টা 2.5 ঘন্টা পরিশ্রম, কাদা পুরো একদম জুতা ইয়া হয়ে গেছে, নষ্ট।
হ্যাঁ,
এটাই তো আনন্দ কোরবানি ঈদের।
10.5 লাখ। 10.5 লাখ। 10.5 লাখ টাকা কি জাতের? ফ্লেকভি ক্রসবিট, ফ্লেকভির ক্রসবিট, 10.5 লাখ। কত মনোজন বলছে কিছু?
24 44 মণ।
দুইটা 10.5 লাখ। ও দুইটা, আর একটা কই আসতেছে, আমরা দেখি আসুক। দর্শক, দুইটা 10.5 লক্ষ টাকা। হ্যাঁ, দুইটা 10.5 লক্ষ টাকা।
হ্যাঁ
এই এত ভাই কত দাম চাইছিল?
চাইছে তো আরো বেশি, 12.5 লাখ।
দুইটা।
আরে নিজস্ব গরুগুলি দিয়ে দিল, ব্যবসার গরু না, বাড়ির গরু, খামার পোষা গরু।
কোন জায়গার গরু?
আল্লাহ দরকার, দৌলতপুর থানা।
দৌলতপুর থানা, আল্লাহর দরগা। এই যে দুইটা গরু 10,50,000 টাকা দাম চাইছিল, 12,50,000। দেখুন দুইটা, ওই যে আর একটা আসতেছে, আরো একটা গরু আসতেছে, দেখতে পাচ্ছি দুইটা গরু। আমার মনে হচ্ছে ভাই, কি মনে হচ্ছে কতবার হচ্ছে গরুর দাম?
হ্যাঁ,
কম বেশি?
বেশি বেশি গরুর দাম বেশি।
বেশি উনি বলছেন যে বেশি। আমাদের গরুর দাম দেখতে পাচ্ছি ভাই গতবার বলছে বেশি, কিন্তু তুলনামূলক বাজারে মনে হচ্ছে গরুর দাম অনেক কম, বড় গরুর দাম কম। এই যে দেখুন, এটা অস্ট্রেলিয়া, দুইটি গরু ক্রয় করেছে 10,50,000 টাকা, 2,50,000 টাকা দুইটি গরু।
STV
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপুরা?
কেরানীগঞ্জ আটিবাজার থেকে।
আটি বাজার থেকে। গরু পছন্দ হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, আসছি অনেকক্ষণ হয়েছে, হয়েছে 7টায় আসছি।
কতক্ষণ হলো আসছেন? কয় ঘন্টা? 7টা, রাত 12টা বাজে, 5 ঘন্টা।
হ্যাঁ
গাবতলী হাট 5 ঘন্টা ঘুরতে কেমন লাগলো?
ভালোই লাগছে, মামাদের সাথে আসছি তো।
ভালো লাগছে?
হ্যাঁ।
কষ্ট হয় নাই?
না না,
কষ্ট হয় নাই? মানে এই কষ্ট না হওয়ার কারণ কি?
দেখছি মামারা আছে।
ও আচ্ছা আচ্ছা। পছন্দ হয়েছে গরু? পছন্দ হয়েছে গরু? পছন্দ হয়েছে গরু আপনার? কত চাচ্ছেন?
270, 270।
হ্যাঁ, 270। বেচবেন কত সেটা বলেন।
দাম দর হচ্ছে তো 200 বলতেছে, তো 80 নব্বই বলতেন, এক দামে কিন্তু দাম বিক্রি হয় না। আমার কাস্টমার যে দাম বলে, আমার মেয়ের কাছে যে গরুটা আমি এনারা বলছে, এনারা যে দাম বলে সে হবে না, না না না।
এরা দাম কিছু বলছে? কত বলছে? হবে না? আপনি দেবেন না? কি শোনা যাবে? আমি বল শুনতে পারবো?
হ্যাঁ অবশ্যই পারবেন।
বলেন তো কত বলছে?
সে বলেছে 60।
160।
হ্যাঁ,
160 খরচ যাচ্ছে না, যেতে চাচ্ছেন না?
কিন্তু এখানে না না, কারণ কুষ্টিয়া থেকে আনতে পারে গরুটা আনতে।
আপনার গরু, আপনার গরু আপনার আদালে কিছু করার নাই।
হ্যাঁ অবশ্যই
তবে আচ্ছা, পর্তায় নাই।
আমরা দেবো অবশ্যই। আর 22টা গরু নিয়ে আসি
আচ্ছা, এরা 7টা থেকে 12টা পর্যন্ত ঘুরতেছে গাবতলীর হাটে।
অবশ্যই, এর মধ্যে আনন্দ আছে, এর মধ্যে আনন্দ আছে।
আনন্দ, এই জন্য তো বললো যে কষ্ট হচ্ছে না। আমি তো ঘুরতে ঘুরতে হাঁপাই গেছি, কিন্তু আপু বলছে কষ্ট হচ্ছে না।
আমি আজ 5 দিন আছি, আমার তো আনন্দ লাগছে, কথা কেনা করতে লোকের সাথে কথা
হ্যাঁ, কষ্ট
না, কোনো কষ্ট হচ্ছে না।
বলতেছি।
হচ্ছে না, মানে আনন্দ। এটা আসলে বছরে একবার তো, এটা ঘুরে ঘুরে দেখছেন, নিজের গরু পছন্দ করতেছেন, এইটাই আসলে আনন্দ।
আনন্দ, এটা বছরের একবার আসে, এটা ঈদের জন্য। হ্যাঁ, এর জন্য
ওই কষ্টটা হলেও ভালো লাগতেছে আর কি।
ভালো লাগছে।
এটা আসল বিষয় হলো এটা। আচ্ছা, দেখা যাক।
আবার গরু আমি, আমার গরু আমি,
আচ্ছা, আফার গরু,
আমার গরু আমি,
আপা ক্যামেরার সামনে আসবে না।
আমার গরু বিক্রি হয়ে গেছে। কোথাও কোথাও বলে আমার বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়ার সেই হাটের পশ্চিমে তার দোকান, একেবারে দক্ষিণে পশ্চিমে রয়েছে নফর ব্যাপারী, তার সাথে রয়েছে মজিবর। এই যে আমাদের হাটে যে মেন গেটের সাথে যে পুলিশ কন্ট্রোল রুম, এইখানে চলে যাও। তোমার বাবা মজিবর দেওয়াল তোমার জন্য অপেক্ষা করছে, মজিদ দেওয়াল তোমার জন্য অপেক্ষা করছে।
গাবতলীর হাটে উট, উট, আমরা আরো তিনটি উট চলে আসছে গাবতলীর হাটে। দেখি ভাই, এই যে দেখতে পাচ্ছি উট দেখার জন্য দর্শনার্থী ভিড়, কেউ দর্শনার্থীর ভিড় আমরা গাবতলী হাটে দেখতে পাচ্ছি। কোথা থেকে আসছেন আপনারা?
মিরপুর।
মিরপুর। কোরবানির গরু কেনা হয়েছে কতদিন আগে?
আরো 4 দিন আগে।
4 দিন আগে। উট হাটে কতক্ষণ আগে আসছেন? কতক্ষণ করলেন?
হাটে আরো 2 ঘন্টা আগে।
2 ঘন্টা।
হ্যাঁ, 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা।
কি কি দেখলেন?
উট দেখলাম, গরু দেখলাম, তারপরে সবই দেখলাম, ভেড়া দেখলাম, ছাগল দেখলাম, সবই তো দেখলাম।
উট তো সামনে দেখা যাচ্ছে, কেমন লাগছে উট দেখে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আগে দেখা হয়েছে কখনো উট?
আগে একবার দেখেছিলাম।
একবার একসাথে এতগুলি তিনটে উট দেখা হয়েছে?
না, আগে দেখা হয়নি, এখন দেখা হচ্ছে।
তিনটে দেখা হয়েছে একসাথে। আপনার নাম কি?
আমার নাম আঞ্জু।
আঞ্জু। পড়ালেখা করেন?
জি, পড়ালেখা করতেছি।
কিসে পড়েন?
আমি এবার এইচএসসি দিব।
এসএসসি দেবেন। আচ্ছা আচ্ছা, আঞ্জু এসএসসি দেবে। এই এতক্ষণ কতক্ষণ ঘোরা হলো গাবতলী হাটে?
প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা।
2 ঘন্টা। পরিশ্রম হয় নাই?
হ্যাঁ, অনেক পরিশ্রম, কাদা পুরো একদম জুতা ইয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এত কষ্ট করে কি এমন কি মজা পাইলেন?
হ্যাঁ, এটাই তো আনন্দ কোরবানি ঈদের।
এটাই আনন্দ, কোরবানি আনন্দের মজা এটাই।
হ্যাঁ
ঘোরা কষ্ট, কষ্ট, এই কষ্টটাই কি আনন্দ?
হ্যাঁ, হাটে আসা, তারপর দেখা, কেনা। জি
তাই প্রতি বছর কি আসা হয়?
হ্যাঁ, না প্রতি বছর আসা হয় না, এবারই এসেছি আর একবার এসেছিলাম, দুবার।
দুইবার না? আচ্ছা, উট দেখলেন, উটের দাম জিজ্ঞেস করছেন কিরকম দাম চাই?
না, এখনো জিজ্ঞেস করিনি।
করেন নাই? আমরা আপুর সাথে একটু কথা বলি। হ্যাঁ, আপু বাচ্চে আসেন আসেন, একটু জানি আপনার অনুভূতিটা শুনি না, একটু আসেন। কথা বলতে চাচ্ছে না আপু, লজ্জা পাচ্ছে। আপনি লজ্জা পাচ্ছেন কেন? আচ্ছা আচ্ছা, উট ছাড়া আর কি কি দেখলেন? দুম্বা বা অন্য কিছু কি কি দেখলেন?
হ্যাঁ, গরু দেখলাম, অনেক বড় বড় গরু দেখলাম, ইন্ডিয়ান গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে, ভাইরাল গরু দেখলাম, সাদা।
গরু, মানে ইন্ডিয়ান গরু দেখছেন? দাম কিরকম মনে হচ্ছে?
দাম এবার অনেক বেশি হাটে, যেটা সত্যি।
অনেক বেশি।
হ্যাঁ
তাই দাম জিজ্ঞেস করছেন কোন গরুর?
হ্যাঁ, জিজ্ঞেস করেছি, হ্যাঁ করেছি।
হ্যাঁ, জিজ্ঞেস করেছেন?
7 লাখ, 12 লাখ টাকারও আছে, 15 লাখ টাকারও আছে, 2 লাখ টাকারও আছে, সব ধরনের মিলিয়ে আছে।
2 লাখ টাকার আছে। তাই গরু কিনে হয়েছে কয় লাখ টাকা?
গরু কিনেছে আমার নানা ভাইয়া 2 লাখ 20 দিয়ে।
2 লাখ 20। আরো কিনবে কয়টা?
আর একটাই কিনেছে, আর কিনেছে আমার ছোট বাবা কিনবে গ্রামে।
তাই আচ্ছা, ঠিক আছে। আরো তো একদিন বাকি ঈদের, কালকে আসা হবে?
হ্যাঁ, না কালকে আর আসবো না, অনেক কষ্ট,
আসবে না? অনেক কষ্ট না, এটা আগে না বলেন, এই কষ্টটাই আনন্দ। আপু আপনার কথা শুনে আপু নাচছে, দেখছেন কেন নাচছে বলেন তো?
একদিনই তো আনন্দ।
আপনার কথা শুনে এরকমই, কিন্তু কথা বলতে চাচ্ছে না ক্যামেরায়,
ও এরকমই না, ও লজ্জা পায় কথা বলতে।
লজ্জা হয়। ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম।